ভাই এগুলো হলো শীতের কার্ডিগান। এই যে হলো কার্ডিগান, মানে কাশ্মীরি বাংলা যাবতীয় যত ছোট বড় সকল প্রকার কার্ডিগানের কালেকশন হলো এগুলা। এগুলো সম্পূর্ণ শীতের কার্ডিগান, শত শত আইটেমই শত শত। দুই বছরের মেয়ে থেকে শুরু করে সকল বয়সের মেয়েদের শীতের ফুলাতার টপসের আইটেম এগুলা। আইটেমটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে বিভিন্ন কোয়ালিটি, এটা হলো একটা কোয়ালিটি, শত শত কোয়ালিটির সুইপ শার্ট, হুডি, যেটা নাকি শীতের মূল আকর্ষণ।
আচ্ছা, জি, রাইট,
ব্যবসার মূল টার্গেটটা হইলো হুডি এবং সুইপ শার্ট। শীতের ব্যবসাটা যে আসলে কিভাবে হয় এটা আপনি বুঝতেই পারবেন না, সেটা হলো আমাদের এই যে হুডি আইটেম।
জি
আপনারা যে যেখান থেকে আসেন ইনশাল্লাহ আমাদের কাছে আসলেই আপনারা আপনাদের মনের মতন সাজানো গোছানো একটি দোকান পরিচালনা করতে যা প্রয়োজন ঠিক তাই আমাদের এই জেমি গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা।
জি জি। মানে একটা ব্যবসা শুরু করার জন্য বাচ্চাদের যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশনগুলো আপনার কাছে পাওয়া যাবে কি?
এটা জি একবারে জিরো বাচ্চা থেকে বেবি বেবি বাচ্চা থেকে শুরু করে সকল বয়সের সকল প্রকার চাহিদা সম্পন্ন পোশাক আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। জোড়াতালির কোনো মাল নাই, এই একদম ফ্রেশ মাল।
আচ্ছা আচ্ছা
আকর্ষণীয় হিট কালেকশন যে ট্রাউজারগুলো, যে প্লাজোগুলো, ওই প্লাজোগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের শীতের যে ট্রাউজার, শীতের দিনেও যে ট্রাউজারগুলো, ওই ট্রাউজারের আইটেমটা ছোট বেবি সোনামণিদের থেকে শুরু করে সকল বয়সের যাবতীয় এবং ছেলে এবং মেয়েদের জন্য যেই সব আইটেমগুলো, এই আইটেমগুলো পাঁচ টাকার থেকে আমাদের শীতের কালেকশন শুরু। ওয়াদাবদ্ধ, আমাদের এখানে আসলে প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ। আপনারা আসলে যা দেখতেছেন ঠিক তাই পাবেন আল্লাহর রহমত। মাত্র পঁয়ত্রিশ টাকার থেকে শুরু।
গোল গলা গেঞ্জি,
এখানে কোনো লুকোচুরির সিস্টেম নাই, এটা হলো ব্যবসা, ব্যবসা হলো পবিত্র জিনিস, এইখানে অপবিত্রতার কোনো জায়গা নাই।
জি
মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো হলো গোপন ব্যবসা ভাই। যে ফুলাতা গেঞ্জি মাত্র পাইতেছেন আপনি পঁয়ত্রিশ টাকার বিনিময়ে। আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারবো, তো সুতরাং সেই হিসাবে আপনারা এই বাংলাদেশে কেউ শিক্ষিত হইয়া বেকার সময় নষ্ট করার কোনো সময় নাই। এখন টাকা ইনকাম করবেন, কিভাবে টাকা ইনকাম করবেন? আমাদের শোরুমে আসলেই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে টাকা ইনকাম করার পথ দেখায় দিব। জি ভাই, সারা বাংলাদেশে আমাদের এই হোলসেল দেওয়ার জন্য আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসের পক্ষ থেকে সকল ব্যবসায়ী ভাই বোনদের জন্য আজকে এই video Jemi garments, Rupganj, Narayanganj, Bhulta Gausia city মার্কেটে নিচতলায় আসলেই আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। ছোট্ট বাচ্চাদের এই যে দুই বছরের বাচ্চাদের থেকে শুরু করে যেই ফুলাতা টপসের যেই আইটেমটা, এই টপসের আইটেমটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে।
জি, আচ্ছা,
এই যে বিভিন্ন কোয়ালিটি, এটা হলো একটা কোয়ালিটি, এরপরে এটা হলো একটা এই যে স্টোন বসানো কোয়ালিটি, এরপরে এটা হলো আপনার এই যে এই যে এমব্রয়ডারির মধ্যে দামি একটা কোয়ালিটি, স্টোন বসানো, এই যে এটা একটা কোয়ালিটি, এটা হইলো সিকোয়েন্স কাজ করা, এটা হইলো একটা কোয়ালিটি, এটা হইলো লেস।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে ঠিক এমনিভাবে শত শত কোয়ালিটির মাল আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আসলেই টপসের আইটেমটা ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা।
জি জি, আচ্ছা আচ্ছা। এটার সাথে তো ম্যাচিং করে প্যান্ট পাওয়া যাবে না?
জি, এটার সাথে ম্যাচিং করা এই যে এই হলো টাইসগুলা, এই এই হলো শোরুম, সম্পূর্ণ শোরুম কোয়ালিটি এবং মানসম্মত মাল।
এই দেখেন শোরুম একদম।
আপনারা যে যেখান থেকে আসেন ইনশাল্লাহ আমাদের কাছে আসলেই আপনারা আপনাদের মনের মতন মনের মতন সাজানো গোছানো একটি দোকান পরিচালনা করতে যা প্রয়োজন ঠিক তাই আমাদের এই জেমি গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
টপস এবং টাইস, টাইস এবং টপসের পাশাপাশি শীতের জন্য যেই সব বাচ্চাদের জন্য এই যে টুপি, টুপি হাত মোজা, এই যেই আইটেমগুলো, এই আইটেমগুলো, এই যে এই হলো টুপির একটা আইটেম, এই হলো এবিসিডি একটা একদম নতুন, একদম নতুন নিউ কালেকশন এই বছরের জন্য।
জি আচ্ছা আচ্ছা, দুই হাজার ছাব্বিশ সালে শীতের একদম লেটেস্ট কালেকশন।
জি, একবারে লেটেস্ট কালেকশন। এই হলো টুপির আইটেমটা, আর এটা হলো হাত মোজা, অরিজিনাল will কাপড়ের, কোনো ভেজাল পাবেন না আমাদের এখানে আসলেই ইনশাল্লাহ আপনি আপনার সঠিক যেই মালটা ওই মালটাই আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হাত মোজা। আচ্ছা জি
এই হলো এই যে আপনাদের বাচ্চাদের জন্য ব্ল্যাঙ্কেট, একবারে মানে বাচ্চারা প্যাকিং করে রাখতে পারবেন। এই একটা সুন্দর এবং আকর্ষণীয় একটা পোশাক।
রাইট।
এই পোশাকটা আপনি আমাদের এই শোরুমে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
মাত্র দাম নিচ্ছি আপনাদের জন্য দুইশো টাকা।
দুশো টাকা।
জি, মাত্র দুইশো টাকা আপনাদের জন্য দাম নিচ্ছি। এটা হলো শোরুম কোয়ালিটি, শোরুম।
এগুলো নিয়ে ডাবল প্রফিট করে বিক্রি করতে পারবে, তাই না?
জি, এটা শুধু বাই পাইকারি যারা বিক্রি করবেন, ব্যবসা যারা করবেন তাদের ক্ষেত্রে এই মালটা, এই রেটটা প্রযোজ্য।
জি
আর যারা নাকি খুচরা তারা আমাদেরকে ইয়া করবেন না।
আচ্ছা, এগুলো সব হচ্ছে সেট আইটেম,
ফুল হাতা গুলগলা অরিজিনাল কাপড়ের সেট, এমনিভাবে আমাদের এই ফুল হাতা সেটগুলো দেখতে পাচ্ছেন। এই হলো ফুল হাতা অ্যাঙ্কার, মাত্র পঁয়ষট্টি টাকার থেকে শুরু।
অ্যাঙ্কার সেট পঁয়ষট্টি টাকা দিয়ে শুরু।
জি, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের ফুল হাতা অ্যাঙ্কারের মালের যে মূল্যটা, এই মূল্যটা শুরু। এ হলো ক্যাপ তোয়ালি, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
আচ্ছা,
ক্যাপ তাওয়াল, বাচ্চাদের ক্যাপ মাথা সহকারে যে তাওয়ালটা ওইটা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা
আরেকটা হলো ব্যবসার শুরু থেকেই আমাদের যে আইটেমটা সারা বাংলাদেশে যেটা নাকি সুনাম অর্জন করছে, ফুল হাতা হাই গলা সেট, এই মুডি বলে এটাকে।
জি,
জি, মুডি মাত্র চল্লিশ টাকা।
মোডি কালেকশন
জি, মাত্র চল্লিশ, মানে টুইল হাতা, ফুল হাতার মধ্যে টুইল হাতা।
চল্লিশ টাকা।
এই যে গেঞ্জিগুলা, এই গেঞ্জিগুলা দুই বছর থেকে আট বছরের যত ছেলে আছে তাদের জন্য এই একটা বান্ডেলই যথেষ্ট।
জি,
যারা নাকি হয়তো শীতের দিনে ওই যে ইয়া বাইক চালায়, বাইক চালায় আইসে আপনার শোরুমে বলে যে ভাই এই হাড্ডি হাত কাটা মোজাগুলো আছে কিনা, ওই মোজাগুলো আপনি অন্য কোথাও আর খুঁজতে হবে না, ইনশাল্লাহ আমাদের জেমি গার্মেন্টস আসলেই এই মোজাগুলো আপনারা পেয়ে যাবেন।
বাইক চালায়। জি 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 আচ্ছা
আমাদের এইখান থেকে নিয়ে আপনি আপনার মতন মনের মতন করে ব্যবসা করবেন। এই শীতের কালেকশনগুলো মাত্র পাঁচ টাকার থেকে শুরু।
জি, পাঁচ টাকা থেকে শুরু।
জি, বাচ্চাদের জন্য যে এই ফুল হাতা গেঞ্জি, যে ফুল হাতা গেঞ্জি মাত্র পাইতেছেন আপনি পঁয়ত্রিশ টাকার বিনিময়ে।
আচ্ছা জি,
জি, মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে ফুল হাতা গেঞ্জি দুই বছর থেকে ছয় সাত বছরের যেসব ছেলে, ওই ছেলেদের জন্য মাত্র ফুল হাতা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
আর এ হলো ওই যে টপস এবং টাইসের আইটেমটা দেখাইছি, ওইটার পাশাপাশি এই যে এই টাইসটা আপনাদের দুই বছর থেকে দশ বারো বছরের মেয়েদের জন্য মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
জি,
জি, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
এই হলো পঁয়ত্রিশ টাকা প্রিন্ট এবং এক কালার, এই হলো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। এই ছোট বড় সকল বয়সের সকল আইটেমের এই টাইসগুলো আপনি ইনশাল্লাহ আমার এখানে পাবেন।
জি
এই হুডি আইটেম, হুডি অন্যান্য যে কোনো শোরুমের মধ্যে পাইবেন হলো আপনার লোকাল কোয়ালিটি, আর আমারটা হলো আপনার লোটো ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, লো টু ব্র্যান্ডের করা থাকবে।
ঠিক আছে, এই যে লোটো ব্র্যান্ডের প্রত্যেকটা মাল লোটো ব্র্যান্ডের। এই প্রত্যেকটা মাল লোটো ব্র্যান্ডের এবং জোড়া ছাড়া।
আচ্ছা এই দেখেন,
জেমি গার্মেন্টসের একটা বৈশিষ্ট্য হলো আমাদের এইখানের হুডি কোনো জোড়া তালি পাবেন না, একদম ফ্রেশ মাল। এই আইটেমগুলোর মধ্যে এটা হলো অত্যন্ত আকর্ষণীয় এবং মানসম্মত একটি জি ফেদার সুইপ শার্ট, বড়দের এম এল এক্সেল তিনটা সাইজ হবে, এর মধ্যে বিশ থেকে তিরিশটা কালার হবে, প্রত্যেকটা বান্ডেল হবে ছয় পিসের বান্ডেল।
জি, সুইপ শার্ট। আচ্ছা আচ্ছা, জি, এগুলো সব একদম স্টক করা।
জি এগুলো সব স্টক করা, এখানে যাবতীয় মানে শত শত যার যা প্রয়োজন চাইলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের এই সুইপ শার্টটা।
সুইপ শার্টগুলো হ্যান্ডট্যাগ সহ থাকবে একদম।
অত্যন্ত সুন্দর এবং মানসম্মত কাপড়ের, মানে শোরুম কোয়ালিটি এগুলা।
আচ্ছা আচ্ছা, শোরুম কোয়ালিটি।
জি এগুলো হলো শোরুম কোয়ালিটি। যাই বিক্রি করব একটা বেচবো আরেকটার টাকা এইটা দিয়েই কামাই করব।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন আমাদের যেই শোরুমের মধ্যে যেই কার্ডিগানের যেই আইটেমগুলো দেখতে পাচ্ছেন, শত শত কোয়ালিটি, শত শত কোয়ালিটির মধ্যে আমাদের এইখানে যেই আছে, তারপরও আবার গোডাউনজাত করা আছে, শত শত বস্তা মাল আমাদের গোডাউনজাত করা আছে।
জি, এগুলো সব শীতে কাটিগেন একদম।
জি এগুলো সম্পূর্ণ শীতের কার্ডিগান। এই কার্ডিগানের কিছু স্যাম্পল আপনাদের জন্য এখানে রাখা হয়েছে, সব হয়তো দেখানো সম্ভব না।
জি
ইনশাল্লাহ আমাদের শোরুমে আপনারা সরাসরি আসলে তারপর আমাদের যেই কালেকশনগুলো আছে ওই কালেকশনের স্যাম্পলগুলো সম্পূর্ণ দেখে দেখে আপনারা ক্রয় করতে পারবেন।
জি
যেমন এটা একটা হলো আপনাদের দশ বারো পনেরো বছরের মেয়েদের জন্য গুলগলা, হুম যে গুলগলা কার্ডিগান, এটা লং কার্ডিগান কাশ্মীরি, জি কাশ্মীরি লং কার্ডিগান বাচ্চা দশ বারো বছর পনেরো বছরের মেয়েদের, এটা হলো লং কার্ডিগান বাচ্চা।
জি, কার্ডিগান কাশ্মীরি। আচ্ছা, জি,
আর এটা হলো বাচ্চা কোটি কার্ডিগান, কোটি, এই দেখছেন এই হলো কোটি।
কোটি কার্ডিগান, চমৎকার তো।
ঠিক এটা হলো
বেশ, এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো বড় বড় শোরুমে কিন্তু বিক্রি করতে পারবেন।
জি ভাই শোরুম কোয়ালিটি। আর আপনারা এই মালগুলো হয়তো বিভিন্ন জায়গায় আপনারা খোঁজাখুঁজি করেও পাচ্ছেন না, কিন্তু সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে ওয়াদাবদ্ধ, আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আসলে ইনশাল্লাহ আমাদের এই জেমি গার্মেন্টসের পক্ষ থেকে ইনশাল্লাহ আমি আপনার প্রয়োজনটা মেটাতে পারবো বলে আমি আশাবাদী।
জি,
ইনশাল্লাহ আপনারা আসবেন, দোকায় পড়বেন না। তো সেই ক্ষেত্রে আপনাদের মূল্যটাও হাতের নাগালে থাকবে।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ক্রয় করেন না কেন, ওই সকল ভাইদের কাছ থেকে আমি ইনশাল্লাহ পাঁচ থেকে দশ টাকা হলো আপনাদের জন্য সেভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, জি। সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে ভাই, এই কাটিংগুলো স্টার্টিং কত টাকা থেকে শুরু হয়েছে আর কি?
জি ভাই, এটা আমাদের স্টার্টিংটা হলো আপনার দুইশো তিরিশ টাকা থেকে আমাদের কার্ডিগানের স্টার্টিং শুরু।
শুরু।
জি দুইশো তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এর থেকে শুরু করে বিভিন্ন রেটে আছে আর কি।
সেই ক্ষেত্রে এই যে কিছু কিছু স্যাম্পলগুলো, কিছু কিছু স্যাম্পল, এই হলো কাশ্মীরি গুলগলা ফুল কার্ডিগান।
কাশ্মীরি,
মা বোনদের জন্য যেই ব্লাউজগুলো খোঁজে আইসা পায় না, ওই মা বোনদের জন্য এই ব্লাউজগুলো।
জি,
এটা হলো আপনার বাটন ব্লাউজ, এটাও কাশ্মীরি বাটন ব্লাউজ, ঠিক আছে।
বাটন ব্লাউজ। আচ্ছা, এগুলো সব হাই কোয়ালিটি একদম।
এটা জি হাই কোয়ালিটি, সবই শোরুম কোয়ালিটি। আর এটা হলো জিপার, জিপার ব্লাউজ।
আচ্ছা,
দশ বারো পনেরো বছরের মেয়েদের জন্য যেই আপনার লং কার্ডিগান বাচ্চাদের, বাচ্চা লং কার্ডিগান, এটা হলো বড় মহিলাদের জন্য বা কলেজ পড়ুয়া মেয়েদের জন্য, এটা হলো লং কার্ডিগান মেয়েদের।
লং কার্ডিগান। আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট যারা আছে। জি, আচ্ছা, জি,
সেই ক্ষেত্রে এটা হলো আপনার এই যে কাশ্মীরি, কাশ্মীরি লং কার্ডিগান, এই চমৎকার, মানে একদম মানে নিউ মডেল।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
প্রতিটা বান্ডেলে ছয় পিস করে থাকবে, ছয়টা কালার হবে।
এভাবে বান্ডেল করে থাকবে, ছয়টা কালার মিলিয়ে
প্রতিটা বান্ডেলে ছয় পিস করে ছয় কালারের একটা বান্ডেল হবে।
একটা বান্ডিল হবে আর কি। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার original Kashmiri long cardigan এবং দুই হাজার ছাব্বিশ সালের নতুন মডেল এটা।
original Kashmir একদম নতুন মডেল, চমৎকার।
যে এটা এবং এটা দেখতে পাচ্ছেন, এই দুই হাজার ছাব্বিশ সালের।
দেখেন যারা অনলাইনে ফেসবুক পেজে বড় বড় শোরুমে বিজনেস করেন তারা এই কালেকশনগুলো ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি, এই এক পিস বিক্রি করব, আরেক পিসের টাকা এটা এক পিসে তুলে আনবো। এই হলো আরেকটি একদম নিউ কালেকশন লং কার্ডিগান, এই এটাও লং কার্ডিগান, এর পশমি বসানো।
এই দেখেন চমৎকার একটা কালেকশন, দেখছেন লং কার্ডিগান।
এই যে
আচ্ছা চমৎকার, প্রত্যেক কালেকশন একদম ইউনিক।
এই জি ভাইয়া, ওল্ড মডেল নিয়ে বসলে তো আপনার যদি আমি আমন্ত্রণ করে আনি, আনার পরে যদি দেখা যায় যে আপনার কোনো মাল পছন্দ হইল না, তাহলে তো আপনারা ধোকায় পড়ে গেলেন এবং একটা কষ্টে পড়ে গেলেন।
আপনাদের যে জি রাইট
তো আমি চাই না আমাদের এই ভিডিও দেখা যারাই আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ তারা যাতে প্রতারণার শিকার না হয়। যে সকল ভাইয়েরা আমাদের এই ঠিকানাটা জানা নাই তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আপনারা আবার কেউ ভাবতে পারেন যে এরকমের প্রচারণার জায়গার মধ্যে প্রতারণার সৃষ্টি করে অনেকে, তো সেই ক্ষেত্রে আমি আমি আপনাদের ওয়াদাবদ্ধ, আমাদের এখানে আসলে প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ।
রাইট জি,
আপনারা আসলে যা দেখতেছেন ঠিক তাই পাবেন আল্লাহর রহমত।
মানে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে একদম।
কথা এবং কাজে আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন আমি কতটুকু আপনাদের জন্য কি করতেছি। যে বাংলা এবং চায়না যাবতীয় আইটেমের বাচ্চাদের যেই মুজার আইটেমটা আছে, এই মুজার আইটেমগুলো হলো যে এই এই মুজার আইটেমগুলো, ঠিক আছে?
জি জি আচ্ছা আচ্ছা, পাশাপাশি বড়দেরও আছে।
হ্যাঁ, বড় ছোট, বড়দের ওই যে ফেদার মোজা আছে, মোটা চিকুন এবং কটন বডির যেই ফেদার মোজাগুলো আছে, এই ফেদার মোজা আছে, এরপরে লোটো ব্র্যান্ডের মোজা আছে, যাবতীয় আইটেমের মোজা এবং অনলাইন টুপি গলা সহকারে সকল প্রকারের আইটেম ইনশাল্লাহ আমাদের এখানে আছে।
জি আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমি আমাদের কিছু যে মাফলার, এই হলো মাফলারের আইটেমগুলো।
আচ্ছা, এখান থেকে ট্রাউজার আছে, মাপলারও আছে। আচ্ছা জি,
এই যে মাফলার মাত্র আমাদের ষাট টাকা থেকে আমাদের মাফলার শুরু, অনলি ষাট টাকা থেকে আমাদের মাফলারগুলো শুরু।
মাপলার শুরু ষাট টাকা থেকে শুরু,
এই হলো বড় মেয়েদের জন্য এই যে যেই খুঁজতেছেন, হ্যাঁ বড় মেয়েদের জন্য যে হাইনিক গেঞ্জিগুলো খুঁজতেছেন, ওই গেঞ্জিগুলো ইনশাল্লাহ আমাদের এখানে আছে, কালারে কালারে ভরপুর।
হাইনেক গেঞ্জি। আচ্ছা, মানে এক বান্ডেলে বারো পিস থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন, এই হলো এই বারো পিসের বান্ডেল, সাইজ হবে একেবারে পাঁচ ছয়টা সাইজ হবে।
আচ্ছা,
এর মধ্যে এই যে এটা হলো একটা সাইজ, একদম ফ্রেশ মাল, কোনো ইয়া টুটা ফাটা বা কোনো ইয়া জোড়াতালির কোনো মাল নাই, এই একদম ফ্রেশ মাল সব কিছু।
এগুলো একদম ফ্রেশ শোরুম কোয়ালিটি একদম। আচ্ছা আচ্ছা
এখানে কোনো লুকোচুরির সিস্টেম নাই, এটা হলো ব্যবসা, ব্যবসা হলো পবিত্র জিনিস, এইখানে অপবিত্রতার কোনো জায়গা নাই।
জি রাইট।
আর এ হলো বাচ্চাদের দুই বছর থেকে শুরু করে সাত আট বছরের গোলগলা গেঞ্জি, মাত্র পঁয়ত্রিশ টাকার থেকে শুরু।
এই দেখেন গোল গলা গেঞ্জি পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
জি, মাত্র পঁয়ত্রিশ টাকার থেকে শুরু।
আচ্ছা
পঁয়ত্রিশ টাকা না, আরও কিছু লো কোয়ালিটি আছে মাত্র পঁচিশ টাকা।
জি, পঁচিশ টাকা।
এই এই হলো মাত্র পঁচিশ টাকা ফুল হাতা।
এই দেখেন।
এই যে ফুল হাতা গেঞ্জি।
আচ্ছা, হুকে আবার কাজ থাকবে।
আর এ হলো মাত্র পনেরো টাকায় পায়জামা।
আচ্ছা,
এই এই যে মাত্র পনেরো টাকা।
পনেরো টাকায় পায়জামা। এই দেখেন
এই দেখতে পাচ্ছেন কি কালার, কি কোয়ালিটি, এবং কোনো মালের মধ্যে কোনো জোড়া নাই, একদম ফ্রেশ মাল।
মাত্র পনেরো টাকা, ফ্রেশ।
এই ফ্রেশ মাল পেয়ে যাবেন মাত্র আপনি পনেরো টাকার বিনিময়ে।
আচ্ছা, এটা দেখতেছি বাচ্চাদের ছোটো হাইনি না?
সুতরাং এ হলো বাচ্চাদের হাইনিক, প্রিন্ট হাইনিক, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছোটো বাচ্চাদের পঁয়ত্রিশ টাকা।
এগুলো হলো গোপন ব্যবসা ভাই।
রাইট।
এগুলি হলো একটা বেচবেন তিনটার টাকা একটা দিয়ে ওইটা আসবে।
ট্রাউজার।
ছোট বাচ্চাদের ট্রাউজার, পকেট ট্রাউজার, জি, দুই সাইডে দুইটা পকেট, পিছনে পকেট, এরকমের পকেট ট্রাউজার মাত্র পঞ্চাশ টাকার থেকে শুরু আমাদের এই আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা,
ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ এরকমের বাই সাইজ বাই সাইজ এরকমের আপনি সকল মাল আমাদের এখান থেকে পেয়ে যাবেন এগুলি।
জি, আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখতে পাচ্ছি।
জি জি ভাইয়া, কালেকশন ইনশাল্লাহ এইখানেও আছে এবং গোডাউনজাত করা আছে।
জি
যার যা প্রয়োজন ইনশাল্লাহ আপনারা এইখানে আসলেই পেয়ে যাবেন আপনাদের মনের মতন যে কালেকশনগুলো, এই কালেকশনগুলো।
জি,
এই সুইপ শার্ট, হুডি, যেটা নাকি শীতের মূল আকর্ষণ, ব্যবসার মূল টার্গেটটা হইল হুডি এবং সুইপ শার্ট।
রাইট, জি।
এই কালেকশনের মূল যেই মালগুলা, এই মালগুলো হলো এই দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্লেজার কাপড়ের, অরিজিনাল ব্লেজার কাপড়ের, ঠিক আছে।
এই দেখেন, এগুলো বাচ্চাদের সুইপ শার্ট, হ্যাঁ, অনসেট ব্রাশ করে একদম। এই দেখেন,
ঠিক এমনি এই মালগুলা ব্লেজার কাপড় আছে, টার্গিশ কাপড় আছে, সব ধরনের কাপড়, সব ধরনের আইটেম ইনশাল্লাহ আমাদের এখানে আছে। আর এ হলো বাচ্চাদের জন্য যাবতীয় আইটেমের টু সেট, জিরো থেকে শুরু করে একদম সাত আট বছর পর্যন্ত যেই সকল ছেলেগুলা, ওই সকল ছেলে এবং মেয়েদের জন্য টু সেট।
জি, একটা কি দেখা যাবে স্যাম্পল?
হ্যাঁ জি, অবশ্যই দেখানো যাবে।
বেশ, আপনাদেরকে একটা দেখে ধারণা দিচ্ছি।
জি,
আপনারা যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা শুরু করবেন, যারা নতুন ব্যবসা শুরু করতে চান, তারা সরাসরি আসবেন। যদি একান্ত আসতে না পারেন, সেক্ষেত্রে ভিডিও থেকে স্ক্রিনশট অর্ডার করবেন, যা যা যেটা পছন্দ হবে।
এই হলো মাত্র একশো দশ টাকার থেকে শুরু। এই যে বাচ্চাদের hoodie two set, hoodie two set, এটা হলো মাত্র একশো দশ টাকা থেকে কালেকশনটা শুরু, ঠিক আছে।
এগুলো হচ্ছে বাচ্চাদের হুডি কালেকশন, দেখছেন, two set. এই যে, আচ্ছা আচ্ছা, শুরু। আচ্ছা, বিভিন্ন রেটে বিভিন্ন দামের আছে আর কি।
তো যে বিভিন্ন দামের আছে, নতুন উদ্যোক্তা তারা ইনশাল্লাহ আমাদের এইখানে আসেন, আইসা ব্যবসা কিভাবে টাকা ইনকাম করা যায় সেই পথ খুঁজে নেন।
জি
এই হলো বাচ্চাদের টু সেট। এমনিভাবে শত শত আইটেম আছে, শত শত কোয়ালিটি আছে, সব হয়তো ভাই আপনার ভিডিওতে দেখানো সম্ভব হবে না।
জি, রাইট, ভিডিও বড় হয়ে যায় আর কি, রাইট।
জি, ভিডিও বড় হয়ে যায় বা ভিডিওটা সবাই দেখে না, কিন্তু আমার একটা কথা হলো, আমার ভিডিওটা ইনশাল্লাহ আপনারা সবাই দেখবেন, দেখা মানও এবং গুণগত বিচার বিশ্লেষণ কইরা তারপরে ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, আইসা আপনারা ব্যবসা করলে লাভবান হবেন।
জি
পোলো শার্ট, গোলগলা যেই টি শার্ট, এরপর হইলো এই লন্ডন বয়, লাভার বয়, এরপরে রূপা, সেন্ডু গেঞ্জি, ছোট এবং বড় থেকে শুরু করে, এরপর হইলো আপনার এই যে শার্ট, বিভিন্ন কালেকশন আছে।
জি, স্যান্ডো গেঞ্জি, শার্ট কালেকশন আছে।
হ্যাঁ, জার্সি আছে আপনার এই যে আর্জেন্টিনা, ব্রাজিল, বিভিন্ন আইটেমের যে জার্সিগুলো, ওই জার্সিগুলো ইনশাল্লাহ আমাদের এখানে আসলে পাবেন।
জি জি,
যুবক ভাইদের জন্য যেই আকর্ষণীয় হিট কালেকশন যে ট্রাউজারগুলো, এই যে এই যে ট্রাউজারের আইটেমগুলো, আর এ হলো দুই বছর থেকে দুই দশ বারো বছরের জন্য যেই আর্মি ট্রাউজারগুলো, নিচে কপ বসানো, ওই আর্মি ট্রাউজারগুলো আমাদের এখানে আসলে পাবেন।
আচ্ছা আচ্ছা, জি,
লেগিংস, এ হলো প্রিন্ট প্লাজো, প্রিন্ট প্লাজো একবারে দুই বছর থেকে সকল বয়সের যাবতীয় আইটেমের যাবতীয় সাইজের আমাদের এই প্রিন্ট চায়না যেই প্লাজোগুলো, ওই প্লাজোগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের এখানে।
লেগিংস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা থেকে শুরু করে বাচ্চা মা পর্যন্ত একদম।
বাচ্চা থেকে বাচ্চার মা পর্যন্ত, দাদি নানি সবার জন্যই এই আইটেমগুলো আমাদের এখানে আছে।